ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ওয়াল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে অগণিত অসংখ্য মাখলুকাত সৃষ্টি করেছেন। তার মধ্য থেকে কেবলমাত্র দুই শ্রেণীর মাখলুকাতকে আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদতের জন্য পছন্দ করে নিয়েছেন। বলি একটু সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল, কোরআনের ভাষায় বোঝা যায় পৃথিবীর যত মাখলুক আছে প্রায় 18,000 মাখলুকাত কম বেশি হতে পারে, ধরে নেন 18,000 মাখলুকাত।
তাহলে বোঝা গেল, ভাষায় বোঝা যায় মাখলুক আছে প্রায় 18,000 কম বেশি হতে পারে, ধরে নেন 18,000 মাখলুক।
18,000 মাখলুকাতের মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র দুই শ্রেণীর মাখলুককে তার ইবাদতের জন্য আল্লাহ পছন্দ করে নিয়েছেন।
মাখলুকাতের মধ্য থেকে করে নিয়েছেন।
এক নম্বর হলো মানুষ, দুই নম্বর হলো জিন।
হলো মানুষ, দুই নম্বর হলো জিন এবং মানুষ দুজনেই ইবাদতের উপযোগী,
জিন এবং মানুষ দুজনেই ইবাদতের উপযোগী, দুজনের উপরে ইবাদত করা ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 17,999 শ্রেণীর মাখলুকাতকে মাইনাস করে কেবলমাত্র মানব জাতি মানুষের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই শব্দ, যেই বাক্য কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কোরআনের অন্য কোনো জায়গায় মাখলুক, অন্য কোনো মাখলুক সম্পর্কে আল্লাহ এত বড় শব্দ বলেন নাই।
সুবহানাহু ওয়া তাআলা 17,900 মাইনাস করে কেবলমাত্র মানুষের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অন্য কোনো জায়গায় আল্লাহ এত বড় শব্দ বলেন নাই।
সূরাতুত তিনের ভিতরে আল্লাহ পাক তিন তিনটা কসম খাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
সূরা 3-এর ভিতরে আল্লাহ পাক তিনটা পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন,
আমার আল্লাহ কোরআনের মধ্যে বান্দাদেরকে ডাক দে বলেন, বান্দা, তোমাদের জন্য তিন তিনটি কসম করে বললাম, আমি আল্লাহ মানব জাতিকে যত উৎকৃষ্ট করে বানিয়েছি, যত সুন্দর করে বানিয়েছি, পৃথিবীর মাঝে এত সুন্দর করে আর কোনো মাখলুকাতকে আমি আল্লাহ রব্বুল আলামিন বানাই নেন। জোরে বলি সুবহানাল্লাহ।
এ হলো মানব জাতির একটি সবচেয়ে দামি বাক্য আল্লাহর পক্ষ থেকে।
মানব জাতির এক আল্লাহর পক্ষ থেকে।
দ্বিতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আমি আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে শ্রেষ্ঠত্ব দান করেছি।
দান করেছি
সবচাইতে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আদম সন্তানদেরকে আল্লাহর জমিনে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন।
সালাম সহ আল্লাহ পাঠিয়ে দিয়েছেন।
যে আদম থেকে আজকে পৃথিবীর যত মানুষ সবগুলো হলো আদমের সন্তান।
আদম থেকে আজকে পৃথিবীর যত মানুষ আদমের সন্তান।
চিৎকার করে বলি সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে 18,000 মাখলুকাতের মধ্য থেকে 17,999 শ্রেণীর মাখলুকাতের থেকে মানব জাতিকে আল্লাহ যত সুন্দর করে যত শ্রেষ্ঠত্ব দিয়ে আল্লাহ বানিয়েছেন, আর কোনো মাখলুককে এত সুন্দর করে আল্লাহ বানায় নাই।
সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে 18,000 17,999 শ্রেণীর মাখলুকাতের থেকে মানব জাতিকে আল্লাহ সুন্দর করে আল্লাহ বানিয়েছেন, আর কোন আল্লাহ বানায় নাই।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই মানুষগুলোকে এত সুন্দর করে বানানোর কি দরকার ছিল?
সম্মানিত হাজিরিন, মানুষগুলোকে এত সুন্দর করে কি দরকার ছিল?
আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, দুনিয়ার মানুষ যখন আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করবে, দুনিয়ার মানুষ এক শ্রেণীর মাখলুক, কেবলমাত্র মানব জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি যখনই করবে, বাকি 17,999 শ্রেণীর মাখলুক, ওই সমস্ত মাখলুক ওই মানুষের গোলামি করবে।
মধ্যে জানায় দেন, দুনিয়ার মানুষ যখন গোলামি করবে, এক শ্রেণীর মাখলুক মানব জাতি যখনই করবে শ্রেণীর
বলি সুবহানাল্লাহ। আসুন তাহলে মানবের শ্রেষ্ঠত্ব আমরা বুঝতে পারলাম।
আসুন আমরা বুঝতে পারলাম
মানব জাতি সর্বশ্রেষ্ঠ।
সর্বশ্রেষ্ঠ।
পৃথিবীর মাঝে যত কাজ আছে, যত আমল আছে, যত দায়িত্ব আছে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ইবাদত করা, এর থেকে বড়, এর থেকে দামি আর কোনো দায়িত্ব আছে?
যত কাজ আছে, যত আমল আছে, আছে, ইবাদত করা বড় দামি আর কোন দায়িত্ব আছে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে যেই পুরস্কার দিবেন, এর থেকে আর কোনো দামি পুরস্কার আছে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কার দিবেন, এর থেকে আর পুরস্কার আছে নাই?
নাই। সম্মানিত হাজিরিন, যেই লোকগুলো নামাজ পড়ে ওই লোকগুলো দুনিয়ার চাকরি যদিও করে, আমি বলবো আপনারা বলবেন না যে আমি চাকরি করি।
সম্মানিত হাজিরিন, যেই লোকগুলো নামাজ পড়ে ওই লোক দুনিয়ার চাকরি যদিও করে, আমি বলবো বলবেন না যে আমি চাকরি করি,
আপনার ওই সময় বলবেন যে আমি চাকরি করি, যে আমি চাকরি করি আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টু টাইম আমি আদায় করতে থাকি।
আমি চাকরি করি, আমি চাকরি করি আল্লাহ আদায় করতে থাকি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে বান্দা আমার পবিত্র পাঁচ ওয়াক্ত সালাত যদি কেউ ঠিকমতো আদায় করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে বেতন হিসাবে জান্নাতের ফয়সালা করে দিয়ে দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বান্দা সালাত আদায় করতে পারে, ওই বেতন হিসাবে ফয়সালা বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু আজকের এই স্থানটা একটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থান, আবু সাইদ চত্বর, শহীদ আবু সাইদ চত্বর, আপনাদের প্রাণের মানুষ, রংপুরের মানুষ ছিল আবু সাইদ, মেধাবী এক ছাত্র ছিল।
সম্মানিত হাজিরিন, যেহেতু আজকের এই স্থানটা একটি বিশেষ আবু সাইদ আবু সাইদ মানুষ, ছিল আবু সাইদ, মেধাবী এক ছাত্র ছিল, তাকে নিয়ে আমার কথা বলার আছে।
তাকে নিয়ে আমার দুটি কথা বলার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্মগ্রহণ করার পরে, পৃথিবীতে পাঠানোর পরে, কিছুদিন মক্কার জমিনে বসবাস করার পরে, মক্কার কাফেররা যখন নবীজির ঘোর শত্রুতে পরিণত হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে বললেন যে বন্ধু, এখানে আর থাকার সুযোগ নাই, আপনি আস্তে করে মদিনার দিকে আপনি সফর করেন।
সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করার পরে, পৃথিবীতে পাঠানোর পরে, কিছুদিন মক্কার জমিনে বসবাস করার পরে মক্কার কাফেররা যখন নবীজির ঘোর শত্রুতে পরিণত হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে বন্ধু, এখানে আর থাকার সুযোগ নাই, আস্তে করে মদিনার দিকে আপনি সফর করেন।
আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আমার নবী বিশ্ব নবী রাসূলুল্লাহ
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণী শোনার সঙ্গে সঙ্গে প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও সিদ্দিক আকবর, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছে কবে যেন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হয়, আপনি প্রস্তুত থাকেন।
শোনার সঙ্গে সঙ্গে প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সিদ্দিক আকবর, হুকুম হয়েছে আপনি প্রস্তুত থাকেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গভীর রাত্রে মক্কার জমিন ছেড়ে কাফেরদের চোখের মধ্যে আল্লাহ পর্দা ফেলে দিয়েছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গভীর রাত্রে মক্কার জমিন ছেড়ে কাফেরদের চোখের মধ্যে আল্লাহ পর্দা ফেলে দিয়েছেন।
রবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের মাঝখান দিয়ে বের হয় মদিনার পথে নবীজি পা হাঁটা শুরু করে দিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের মাঝখান দিয়ে বের হয় মদিনার পথে পা হাঁটা শুরু করে দিলেন।
নবীজি বারবার পিছন দিকে ঘুরে তাকায় আর মদিনার মক্কার দিকে তাকিয়ে নবীজি ফুপিয়ে ফুপিয়ে কান্না করেন আর আফসোস করেন, হায় রে মাতৃভূমির মানুষেরা, তোমরা ইসলামকে চিনলে না, ইসলামকে বুঝলে না।
নবীজি বারবার পিছন দিকে ঘুরে তাকায় আর মক্কার দিকে তাকিয়ে নবীজি ফুপিয়ে ফুপিয়ে কান্না করেন আর আফসোস করেন, হায় রে মাতৃভূমির মানুষেরা, তোমরা ইসলামকে চিনলে না, ইসলামকে বুঝলে না, আজকে আমি তোমাদের জন্যই আমার মদিনার দিকে চলে যাচ্ছি।
আজকে আমি তোমাদের জন্যই আমার মাতৃভূমি ছেড়ে আমি মদিনার দিকে চলে যাচ্ছি। নবীজি ফুপিয়ে ফুপিয়ে কান্না করেন।
নবীজি ফুপিয়ে ফুপিয়ে কান্না করেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে ডাক দেন, আবু বকর।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে ডাক দেন, আবু বকর।
ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে লব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কেবলমাত্র একটা ডাক দিয়েছি, ঘুমের মানুষ তো উঠতে একটু বিলম্ব হয়।
নবী আশ্চর্য হয়ে গেলেন, কেবলমাত্র একটা ডাক দিয়েছি, মানুষ তো একটু বিলম্ব হয়।
নবীজির ডাক পাওয়ার সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে আবু বকর হাজির, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত।
নবীজির ডাক পাওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর হাজির, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত।
নবীজি বললেন, তুমি কি ঘুমাও নাই?
নবীজি বললেন, তুমি কি ঘুমাও নাই?
আবু বকর নবীজির কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আপনি বলেছেন আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে গেছে, কখন জানি মক্কা ছেড়ে মদিনার দিকে পাড়ি জমাইতে হয়, তুমি প্রস্তুত থাকো।
নবীজির কাছে ইয়া হাবিবাল্লাহ, যেদিন আপনি বলেছেন আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে গেছে, জমাইতে হয়, তুমি প্রস্তুত থাকো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সাক্ষী থাকেন, ওই দিনের পর থেকে কোন রাত্রিতে আবু বকর বিছানার সঙ্গে পিঠ লাগায় নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সাক্ষী থাকেন, পর থেকে কোন রাত্রিতে আবু বকর বিছানার সঙ্গে পিঠ লাগায় না।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনার দিকে যাচ্ছিলেন, নবীজির বড় কষ্ট হয়েছিল।
সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে যাচ্ছিলেন, নবীজির বড় কষ্ট হয়েছিল।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুল ওয়াতান মিন নিসফিল ঈমান, দেশপ্রেম হলো একটা ঈমানের অংশ।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুল ওয়াতান মিন নিসফিল ঈমান, দেশ ঈমানের অংশ।
কিসের অংশ?
কিসের অংশ?
দেশপ্রেম, মাতৃভূমির মায়া হলো ঈমানের অংশ।
দেশপ্রেম, মাতৃভূমির মায়া হলো ঈমানের অংশ।
কিসের অংশ?
কিসের অংশ?
আমাদের বাংলাদেশের মানুষেরাও ইমানের তাকিদে, ইমানের বলে বলিয়ান হয়ে আমাদের দেশকে যেন বাহির রাষ্ট্র কেউ গ্রাস করতে না পারে, বাহির রাষ্ট্রের গোলামি করে বাংলাদেশের জনগণকে চলতে না হয়, এজন্য গত বছর জুলাইয়ের আন্দোলনে আবু সাইদ সহ বাংলাদেশের অনেক মানুষ বুকের তাজা প্রাণ ঢেলে দিয়ে নিজের মাতৃভূমির মান ইজ্জত রক্ষা করেছে।
আমাদের বাংলাদেশের মানুষেরাও ইমানের তাগিদে, ইমানের বলে বলিয়ান হয়ে আমাদের দেশকে বাহির গ্রাস করতে না পারে, বাহির রাষ্ট্রের বাংলাদেশের জনগণকে চলতে না হয়, এজন্য গত বছর জুলাইয়ের আন্দোলনে সাইদ সহ বাংলাদেশের অনেক মানুষ তাজা প্রাণ ঢেলে দিয়ে
কথা বলুন ঠিক কি ঠিক না?
রক্ষা করেছে। কথা বলুন ঠিক কি ঠিক না?
সম্মানিত হাজিরিন, এজন্য বলতে চাই, আবু সাইদ যে কাজটি করেছে সেটা ইমানের পরিচয় দিয়েছে।
সম্মানিত হাজিরিন, বলতে চাই, আবু সাঈদ যে কাজটি করেছে ইমানের পরিচয় দিয়েছে।
কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক কি ঠিক না?
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকের কাজে তোমরা সহযোগিতা করো।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কারিমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকের কাজে তোমরা সহযোগিতা করো।
বলা হয় নাই তোমাকে ডাকলে তুমি সহযোগিতা করিও।
বলা হয় নাই তোমাকে ডাকলে তুমি সহযোগিতা করিও।
ওয়ালা তাআওয়ানু আলাল বিররি ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, বলা হয়েছে গুনাহের কাজ থেকে তুমি দূরে থাকো।
গুনাহের কাজ
বলা হয় নাই গুনাহের কাজে ডাকলে তুমি দূরে যাও,
তুমি দূরে যাও,
গুনাহের কাজ থেকে দূরে থাকিও এবং নেকের কাজে সহযোগিতা করিও।
থেকে দূরে থাকিও সহযোগিতা করিও।
ডাকার পর না ডাকার আগে।
ডাকার পর না ডাকার আগে
তাআওয়ানু, তোমরা সহযোগিতা করো নেকের কাজে।
সহযোগিতা করো নেকের কাজে।
আজকের এই মাহফিলটা নেকের কাজ কি কাজ না?
নেকের কাজ কি কাজ না?
নেকের কাজ না?
নেকের কাজ অবশ্যই নেকের কাজ।
অবশ্যই নেকের কাজ। গত জুলাই 24-এর জুলাইয়ের আন্দোলনের মধ্যে মাতৃভূমির মায়ায় যারা রাজপথে শাহাদাত বরণ করেছেন, বুকের টান, তারাও নেকের কাজ করেছেন, এর মাঝে কোনো সন্দেহ নাই।
জুলাই 24শে জুলাইয়ের আন্দোলনের মধ্যে মাতৃভূমির শাহাদাত বরণ করেছেন, নেকের কাজ এর মাঝে কথা ঠিক না?
কথা বলুন ঠিক কি ঠিক না? সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিসে পাক তেলাওয়াত করছিলাম।
সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাক তেলাওয়াত করছিলাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকার ফালইউগাইয়ির বিয়াদিহি
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকার ফালইউগাইয়ির বিয়াদিহি
ফালইউগাইয়ির বিয়াদিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান।
ফালইউগাইয়ির বিয়াদিহি ফাবিলিসানিহি ওয়া ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান।
দুনিয়ার মানুষ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি দেখে মুনকার, কোনো অসৎ কাজ, কোনো অসৎ কাজ তোমাদের মধ্য থেকে যদি কেউ দেখে, ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, সে যেন ওই কাজটাকে তার হাত দ্বারা প্রতিহত করে দেয়।
দুনিয়ার মানুষ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি দেখে কোনো অসৎ কাজ, যদি কেউ দেখে, ফালইউগাইয়ির বিয়াদিহি,
ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি আমার সেই উম্মতের হাত দ্বারা অন্যায়কে প্রতিহত করার শক্তি না থাকে, সে যেন তার জবানকে প্রসারিত করে, জবানের মাধ্যমে সে যেন সেই অন্যায়ের প্রতিহত করে, প্রতিবাদ করে।
শক্তি না থাকে, সে যেন তার জবানকে প্রসারিত করে, জবানের মাধ্যমে সে যেন অন্যায়ের প্রতিহত করে, প্রতিবাদ করে।
যদি আমার উম্মতের জবান দিয়েও প্রতিরোধ করার শক্তি না থাকে, ওয়াযালিকা আযআফুল ঈমান, হ্যাঁ, ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়াযালিকা আযআফুল ঈমান।
যদি আমার উম্মতের জবান দিয়ে শক্তি না থাকে, ঈমান
যদি হাত দ্বারা প্রতিহত করার সামর্থ্য না থাকে, শক্তি সাহস না থাকে, জবান দ্বারা প্রতিহত করতে হবে।
ঈমান যদি হাত দ্বারা সামর্থ্য না থাকে, শক্তি সাহস না থাকে, জবান দ্বারা প্রতিহত করতে হবে।
যদি জবান দ্বারা প্রতিহত করার শক্তি, সামর্থ্য, সাহস না থাকে, তাহলে কলব দ্বারা পরিকল্পনা চিন্তা করতে হবে কেমন করে অন্যায়টাকে পরিবর্তন করা যায়।
যদি জবান দ্বারা প্রতিহত করার শক্তি সাহস না থাকে, তাহলে দ্বারা চিন্তা করতে হবে কেমন করে অন্যায়টাকে পরিবর্তন করা যায়।
সম্মানিত হাজিরিন, ওয়াযালিকা আযআফুল ঈমান, কলব দ্বারা চিন্তা আর ফিকির করা, অন্যায়ের প্রতিবাদ করার জন্য, এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর, এরপর আর কোনো স্তর থাকে না।
সম্মানিত হাজিরিন, ঈমান ফিকির করা, অন্যায় প্রতিবাদ করার জন্য ইমানের সর্বনিম্ন স্তর, এরপর স্তর থাকে না।
সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে আমি বলতে চাই, কোনো একজন মানুষ মাথায় তার টুপি আছে, মাথায় পাগড়ি আছে, মুখে দাড়ি আছে, গায়ে তার লম্বা জুব্বা আছে, অন্যায় কাজ দেখার পরও সেটাকে সে প্রতিবাদ করার চেষ্টা করলো না, সে হাত দিয়ে পারলো না, সে জবান দিয়ে করলো না, অন্তর দ্বারা সে পরিবর্তন করতে চেষ্টাও করলো না।
সম্মানিত হাজিরিন, আমি বলতে চাই, কোন একজন মানুষ মাথায় তার টুপি আছে, মাথায় পাগড়ি আছে, দাড়ি আছে, লম্বা জুব্বা আছে, অন্যায় কাজ দেখার পরও সেটাকে চেষ্টা করলো না, জবান দিয়ে করলো না, অন্তর দ্বারা সে পরিবর্তন করতে চেষ্টা করলো না।
আমি বলতে চাই, তার মাথায় পাগড়ি থাকতে পারে, তার মাথায় সুন্নতের চুল থাকতে পারে, তার মুখের মধ্যে সুন্নতের দাড়ি থাকতে পারে, তার গায়ে সুন্নতের জুব্বা থাকতে পারে, কিন্তু তার ইমান থাকতে পারে না, ইমান থাকতে পারে না।
আমি বলতে চাই, তার মাথায় পাগড়ি থাকতে পারে, তার মাথায় সুন্নতের চুল থাকতে পারে, তার মুখের মধ্যে সুন্নতের দাড়ি থাকতে পারে, তার গায়ে থাকতে পারে,
কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক না?
সম্মানিত হাজিরিন, রংপুরের সেই আবু সাইদ ইমানের বলে বলিয়ান হয়ে বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত করার জন্য, বাংলাদেশের জনতাকে আজকের এই উন্মুক্ত ময়দান কায়েম করার জন্য শহীদ আবু সাইদ নিজের বুক পেতে দিয়ে ইসলামের বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করার জন্য বাংলার জমিনকে উর্বর ভূমিতে পরিণত করে দিয়েছেন।
সম্মানিত
কথা বলুন ঠিক কি ঠিক না?
ঠিক না?
সম্মানিত হাজিরিন, আবার যদি কোনো স্বৈরাচার, কোনো জালেম বাংলার এই জমিনকে গ্রাস করতে চায়, দাদা বাবুদের গোলামি যদি কেউ করতে চায়, বাংলার মুসলমানরা শক্ত হাতে তৈরি থাকো, ইমান নিয়ে তৈরি থাকো।
সম্মানিত হাজিরিন, আবার যদি কোনো স্বৈরাচার, বাংলার এই জমিনকে গ্রাস করতে চায়,
যে কোনো সময় গজওয়াতুল হিন্দের আহ্বান চলে আসতে পারে। মুসলমানরা মাথার পাগড়ি খুলে মাজায় বেঁধে ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য আবু সাইদের মতো আমরাও বুক পেতে দিয়ে বাংলার জমিনকে নাস্তিক মুরতাদ মুক্ত করতে কারা কারা তৈরি আছেন, দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল সফল হক, সফল হক। ইলিয়াসুর রহমান জিহাদির মাহফিল আব্দুল মান্নান উসমানী সাহেবের মাহফিল, লিল্লাহে তাকবীর।
সাহেবের মাহফিল লিল্লাহি তাকবীর।
সম্মানিত হাজিরিন, বাংলার জমিন থেকে আমরা নাস্তিক মুরতাদ মুক্ত করতে যাই, নাস্তিক মুরতাদ মুক্ত আমরা বাংলার জমিনটাকে চাই।
সম্মানিত হাজিরিন, বাংলার জমিন থেকে আমরা নাস্তিক মুরতাদ মুক্ত করতে চাই, নাস্তিক আমরা বাংলার জমিনটাকে চাই।
কারণ কোরআন সুন্নাহ মোতাবেক যারা রাষ্ট্র পরিচালনা করতে জানে না, কোরআন সুন্নাহ মোতাবেক যারা রাষ্ট্র পরিচালনা করতে অক্ষম, যারা বলে যে মৌলবাদীরা রাষ্ট্র চালাতে পারবে, আমরা তাদেরকে বলতে চাই আমাদের উত্তরসূরি হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে উসমান, হযরতে আলী, বাংলার জমিনের মাঝে ওলামায়ে কিরাম, সাহাবায়ে কিরামের উত্তরসূরি হয়ে বাংলার জমিনে যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে, কোনো মানুষের মাঝে, কোনো সমাজের মাঝে, কোনো প্রতিষ্ঠানের মাঝে কোনো অন্যায়, কোনো জুলুম, কোথাও কেউ দুঃশাসন করার সাহস পাবে না, পাবে না।
কোরআন সুন্নাহ মোতাবেক যারা রাষ্ট্র জানে না, কোরআন সুন্নাহ মোতাবেক যারা রাষ্ট্র পরিচালনা করতে অক্ষম, যারা বলে মৌলবাদীরা রাষ্ট্র চালাতে পারবে, আমরা তাদেরকে বলতে চাই আমাদের শরীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর, উসমান, আলী, বাংলার জমিনে যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে, কোনো মানুষের মাঝে, সমাজের মাঝে, প্রতিষ্ঠানের মাঝে অন্যায়, জুলুম,
কথা বলুন ঠিক কি ঠিক না?
পাবে না। কথা বলুন ঠিক কি ঠিক না?
আমরা বলতে চাই শুধু বাংলার জমিনে নয়, সারা বিশ্বের মাঝে যদি ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়, তাহলে দেখবেন সারা বিশ্বের মধ্যে ইসলামের সুশাসন চলবে।
আমরা বলতে চাই শুধু বাংলার জমিনে নয়, সারা বিশ্বের মাঝে যদি ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়, তাহলে দেখবেন সারা বিশ্বের মধ্যে ইসলামের সুশাসন চলবে।
কোনো কাটাকাটি, মারামারি, সুদ, ঘুষ, গুম, ধর্ষণ কোনোটাই থাকবে না।
কোনো কাটাকাটি, মারামারি, ঘুষ,
কথা বলুন ঠিক কি ঠিক না?
কোনোটাই থাকবে না। কথা বলুন ঠিক কি ঠিক না?
বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলি আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী।
বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলি আমি বিপ্লবী, আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী, বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক কি ঠিক না?
আজকে যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে, যারা আজকে বলতে চায় কোনো মৌলবাদকে আমরা বিশ্বাস করি না, তাদেরকে আমরা স্মরণ করে দিতে চাই, জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি।
আজকে যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে চায়, মৌলবাদকে আমরা বিশ্বাস করি না, তাদেরকে আমরা স্মরণ করে দিতে চাই। জন্মের পরে আজান দেয়নি, মৌলবাদী ছাড়া হওনি।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, তবে মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন পালিয়ে কোথায় যাবি?
জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, তবে মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন পালিয়ে কোথায় যাবি?
বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, মৌলবাদী কেন জঙ্গিবাদী?
সত্যের পক্ষে গান গাই তাই বলে আমাকে বিদ্রোহী, সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী।
সত্যের তাই বলে আমাকে বিদ্রোহী, সত্যের পথে বলে আমি বিপ্লবী, মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী,
বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
মৌলবাদী কেন জঙ্গিবাদী, মৌলবাদী কেন জঙ্গিবাদী?
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আমরা বাংলার জমিনটাকে নাস্তিক মুরতাদ মুক্ত দেখতে চাই।
হাজিরিন, আমরা বাংলার জমিনটাকে নাস্তিক মুক্ত দেখতে চাই।
হিন্দু ঘরের যারা আছে তারাও ইসলামের সুশাসন দেখলে তারাও শান্তিতে বসবাস করবে।
হিন্দু যারা আছে তারাও সুশাসন দেখলে তারাও বসবাস করবে।
বিগত দিনে আমরা দেখেছিলাম ওলামায়ে কেরাম সহ ইসলামী আন্দোলনের যারা লোক ছিল, কোরআনের পক্ষের যারা লোক ছিল, কিছু লোক, কিছু সাধু লোক, তারা ওই পূজা মণ্ডপে তারা আক্রমণ করে মুসলমানদের তারা দোষ দেওয়ার জন্য চেষ্টা করছে।
দিনে আমরা দেখেছিলাম ওলামায়ে কেরাম সহ ইসলামী আন্দোলনের যারা লোক ছিল, যারা লোক ছিল, কিছু লোক, সাধু লোক, তারা ওই পূজা মণ্ডপে তারা আক্রমণ করে মুসলমানদের
কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক ঠিক না?
সেখানে মুসলমানরা, কোরআনের হাফেজরা, মাদ্রাসার ছাত্ররা, ইসলামী আন্দোলনের লোকেরা সেখানে যান বাস কর্মী হয়ে সারা রাত জাগরণ থেকে হিন্দুদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছে।
সেখানে মুসলমানরা, কোরআনের হাফেজরা, মাদ্রাসার ছাত্ররা, ইসলামী আন্দোলনের সেখানে যান কর্মী হয়ে সারা রাত জাগরণ থেকে হিন্দুদের পূজা পাহারা দিয়েছে।
কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক কি ঠিক না?
সুতরাং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমি সকলকে বলতে চাই, কোরআনের শাসন যদি বাংলার জমিনে চালু হয় তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না।
সুতরাং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমি সকলকে বলতে চাই, কোরআনের শাসন যদি বাংলার জমিনে চালু হয় তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না।
বরং বর্তমান আপনারা যত সুন্দর করে আপনারা আপনার পূজা পালন করতে পারতেছেন, ইসলামী হুকুমত কায়েম হলে এর থেকে আরও নিরাপদে, আরও শান্তিতে, আরও মুক্তিতে আপনারা আপনাদের সমস্ত ধর্মীয় উৎসব পালন করতে পারবেন।
বরং বর্তমান আপনারা যত সুন্দর করে আপনারা পূজা পালন করতে পারতেছেন, ইসলামী হুকুমত কায়েম হলে এর থেকে আরো নিরাপদে, আরো শান্তিতে, আরো মুক্তিতে আপনারা আপনাদের সমস্ত ধর্মীয় উৎসব পালন করতে পারবেন।
আমরা করে দিতে পারবো তো ইনশাআল্লাহ?
আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, নাস্তিক মুরতাদরা চায় বাংলাদেশের মাঝে মুসলমানদেরকে শিক্ষা থেকে দূরে সরাইতে।
ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, নাস্তিক চায় বাংলাদেশের মাঝে মুসলমানদের শিক্ষা থেকে দূরে সরাইতে যারা ছিল 24-এর সময় আপনার এই যে বানর থেকে মানুষ তৈরি হয়, এমন একটা শিক্ষা চালু করতে ঠিক ঠিক না?
যার একটা প্রক্রিয়া ছিল গত 24-এর সময় আপনার এই যে বানর থেকে মানুষ তৈরি হয়, এমন একটা শিক্ষা সিলেবাসটা চালু করতে। কথা বলুন ঠিক কি ঠিক না? বাংলার মুসলমানরা গর্জে উঠেছে, তাদের এমন শিক্ষা সিলেবাস, তাদের এই স্লোগানের জন্য, তাওহীদি মুসলমানের জাগরণের জন্য এই শিক্ষা সিলেবাস বাতিল করতে তারা বাধ্য হয়েছে।
বাংলার মুসলমানরা গর্জে উঠেছে, তাদের এমন শিক্ষা তাদের এই স্লোগানের জন্য, মুসলমানের জাগরণের জন্য এই শিক্ষা সিলেবাস বাধ্য হচ্ছে।
কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক ঠিক না?
আবারও যদি কেহ এমন বানর থেকে মানুষ সৃষ্টি হয়েছে এমন সিলেবাস যদি কেউ তৈরি করতে চায়, আমরা তাদেরকে ধরে নেব তারা আসলে মানুষের বাচ্চা না, তারা হলো বানরের বাচ্চা।
আবারও যদি কেহ এমন বানর থেকে মানুষ হয়েছে এমন সিলেবাস যদি কেউ তৈরি করতে চায়, আমরা তাদেরকে ধরে নেব তারা আসলে মানুষের বাচ্চা না, তারা হলো বানরের বাচ্চা।
কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক কি ঠিক না?
সম্মানিত হাজিরিন, আমাদের এই রাষ্ট্র থেকে বাংলার মুসলমানের সন্তানগুলোকে তারা নাস্তিক মোরতাদ বানানোর জন্য তারা চেষ্টা করতেছে।
সম্মানিত আমাদের এই রাষ্ট্র থেকে বাংলার মুসলমানের সন্তানগুলোকে তারা নাস্তিক বানানোর জন্য তারা চেষ্টা করতেছে।
সম্মানিত হাজিরিন, আজকের এই জান্নাতুল বাকি মাদ্রাসায় আপনার সন্তানটাকে যদি পেলে নার্সারি 1 2 3 4 5 এই 7টি ক্লাস যদি আপনার বাচ্চাকে যদি আপনি শিক্ষা করাতে পারেন, তাহলে এই সন্তানটা এই 4 5 7 বছরের মধ্যে কোরআনের শিক্ষা শিক্ষিত হয়ে ইমানের পাওয়ার তার এমন হবে, নাস্তিক মুরতাদ বেটে পিষে খাওয়াইলেও সে আর কোনোদিন নাস্তিক হবে না।
সম্মানিত হাজিরিন, আজকের এই আপনার সন্তানটাকে যদি নার্সারি 1 2 3 4 5 এই 7 ক্লাস যদি আপনার বাচ্চাকে শিক্ষা করতে পারেন, তাহলে এই সন্তানটা এই 4, 5, 7 বছরের মধ্যে কোরআনের শিক্ষা শিক্ষিত হয়, ইমানের পাওয়ার তার হবে, নাস্তিক মুরতাদ
কথা বলুন ঠিক কিনা? এজন্য আমরা বলতে চাই, বাংলার জমিন থেকে আমরা ইসলামের জাগরণ চাই আর নাস্তিকতার পতন চাই।
এজন্য আমরা বলতে চাই, জমিন থেকে আমরা ইসলামের জাগরণ চাই, নাস্তিকতার পতন চাই, চাই ইনশাআল্লাহ।
চাই তো ইনশাআল্লাহ। আমি বলবো নাস্তিকতার পতন চাই, আপনার বলবেন দিন ইসলামের বিজয় চাই, পারবেন তো ইনশাআল্লাহ?
আমি বলবো নাস্তিকতার পতন চাই, আপনার ইনশাআল্লাহ।
নাস্তিকতার পতন চাই।
নাস্তিকতার পতন চাই, আর একটু জোরে বলতে হবে,
আর একটু জোরে বলতে হবে, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। গানে গানে প্রাণে প্রাণে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। গানে গানে প্রাণে প্রাণে সবাই আওয়াজ তোলো ভাই, গানে গানে প্রাণে প্রাণে সবাই আওয়াজ তোলো ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামী রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামী রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। ইমানের ওপর আঘাত কেন করে যাও অযথাই, করে যাও অযথাই, করে যাও অযথাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। গানে গানে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এদেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? ঠিক কি ঠিক না? তাদেরকে আমরা ধর্মের বলি অনেক শুনিয়েছিলাম। প্রাইম মিনিস্টার, আপনার বাবাও তো একজন মুসলমান মানুষ, আপনি তো মুসলমান ঘরের একজন সন্তান, তারপরেও ধর্মের বুলি আপনার কানে যাচ্ছে না। ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশ ছেড়ে আপনাকে অন্য কোথাও আশ্রয় গ্রহণ করতে হবে। বাংলার মুসলমানরা এমন গর্জন দিয়েছে, ধর্মের বাণী যার কাছে ভালো লাগে নাই, বাংলার জমিন থেকে সারা বিশ্বের মধ্যে কোনো রাষ্ট্রে যাওয়ার সাহস পায় নাই, কোনো রাষ্ট্রে যাওয়ার তার সুযোগ হয় নাই। ওই হিন্দুর বাচ্চা কসাই মোদির বাড়িতে তার আশ্রয় হয়েছে। কথা বলুন ঠিক কি ঠিক না? আবার যদি কেউ বাংলার জমিন থেকে এমন স্লোগান তুলতে চান, ধর্মের বাণী যদি কারো কাছে ভালো না লাগে, আমরা বলে যাই আপনিও দেশ ছেড়ে অন্য কোথাও স্থান গ্রহণ করেন। কথা বলুন ঠিক কি ঠিক না? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এদেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, চাই কি চাই না? এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই। গানে গানে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, গানে গানে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই। নারায়ে তাকবীর, তাকবীর। আজকের মাহফিল লিল্লাহে তাকবীর। ইলিয়াসুর রহমান জিহাদের মাহফিল, আব্দুল মান্নান ওসমানী সাহেবের মাহফিল লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাঝে স্পষ্ট জানায় দেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার মানুষ আল্লাহর গোলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। এই বাংলার জমিনে নয়, সারা বিশ্বের মধ্যে কাফেরেরা পর্যন্ত, ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত ইসলামকে ধ্বংস করার জন্য তারা যত চক্রান্ত করে দিয়েছিল, তাদের সমস্ত চক্রান্তকে আমার আল্লাহ রব্বুল আলামিন নিমিষের মধ্যেই ধুলার সঙ্গে মিশিয়ে দিয়েছেন। কথা বলুন ঠিক কি ঠিক না? এই যে পালাটি বিগত 5 আগস্টের 24শে আগস্টের এই পালাটি সে নিজেও জানতো না যে আধা ঘন্টা পর আমি এক দেশে থাকতে পারবো না।
এই যে পালাটি বিগত আগস্টের পালাটি, সে নিজেও জানতো না থাকতে পারবো না, এই পালাটি সেও জানতে পারতো না।
এই পালাটি সেও জানতে পারতো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন, সম্মানিত হাজিরিন, কাফেররা চিন্তা করলো মুহাম্মদ যেই বাণী মানুষকে শোনাইতেছে, এই বাণী যদি শোনাইতে থাকে তাহলে বাংলার সমস্ত, মক্কার সমস্ত কাফের তো ইসলাম গ্রহণ করে ফেলবে।
রাসূল আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন, সম্মানিত হাজিরিন, কাফেররা চিন্তা করলো মুহাম্মদ এই বাণী মানুষকে শোনাইতেছে, এই বাণী যদি শোনাইতে থাকে তাহলে বাংলার সমস্ত মক্কার সমস্ত কাফের ইসলাম গ্রহণ করে ফেলবে।
এজন্য তারাও চক্রান্ত করেছিল।
এজন্য তারাও চক্রান্ত করেছিল, তারাই সেই চক্রান্তকে আল্লাহ রাব্বুল আলামিন নিমিষের মধ্যে মিশিয়ে দিয়েছে।
তারাই সেই চক্রান্তকে আল্লাহ রব্বুল আলামিন নিমিষের মধ্যে ধুলার সঙ্গে মিশিয়ে দিয়েছেন। কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক না?
বাংলার জমিনে 24শে জুলাই আন্দোলনের সময় যখন সারা দেশের মধ্যে খুন, গুম, ধর্ষণ যখন চলতেছিল, তখন ছাত্র সমাজের এই গণজাগরণের মাধ্যমে আল্লাহ ওই পলাতক হাসিনার পতন ঘটিয়ে দিয়েছেন।
বাংলার জমিনে সময় সারা দেশের মধ্যে সমাজের এই
কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক।